হযরতে আল্লাহর একজন মহান ওলি ছিলেন, তার নাম বন্ধুগণ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলখের অনেক বড় জমিদার ছিলেন, বলখের অনেক বড় প্রভাবশালী একজন রাজা ছিলেন। তিনি চিন্তা করলেন, সারা জীবন রাজত্ব করলাম, আল্লাহ পাইলাম না, তো আজকে আমাকে আল্লাহ পেতেই হবে। আল্লাহ পাওয়ার জন্য রাজত্ব ছেড়ে দিয়ে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাস্তায় বের হয়ে গেলেন। তো আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য তিনি একজন শায়েখ, একজন মুর্শিদের দরবারের দিকে রওনা করলেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ফরিদি হুজুর, আল্লাহ পাওয়ার জন্য কেন পীর ও মুর্শিদের প্রয়োজন হবে? কেন আল্লাহর পথে সাধনার জন্য একজন পীর ও মুর্শিদের দরকার? কারণ কি? একজন হক্কানি পীর ও মুর্শিদের প্রয়োজনীয়তা আমি আপনাদেরকে বলি, শুনে যান। আমি যেমন কামিল এবং ফিকা শেষ করতে আমার 22 বছর চলে গেছে। এই 22 বছরে আমি একটা সার্টিফিকেটের জন্য লড়াই করলাম, ঝড় বৃষ্টি তুফান উপেক্ষা করে মাদ্রাসায় গেলাম আসলাম, গেলাম আসলাম। প্রত্যেক দিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত আমরা ক্লাস করলাম, এরপরে বাড়ি এসে পড়লাম, আবার প্রাইভেট পড়লাম, পরীক্ষা দিলাম। এইভাবে বছরের পর বছর করতে করতে 22 বছর পার হয়ে গেল। 22 বছর পরে আমরা একটা দুনিয়ার সার্টিফিকেট পেলাম। এই সার্টিফিকেট পাওয়ার কারণে আপনারা আমাদের নামের আগে মাওলানা মুফতি বলেন। যদি সার্টিফিকেট না থাকতো তাহলে আপনারা মাওলানা মুফতি ডক্টর এগুলি কিছুই বলতেন না। এখন আমি যদি নামের আগে ডক্টর লাগাই হবে? আপনার বলছে আপনি কোথা থেকে ডক্টর ডিগ্রি করছেন, আপনার সনদ কি? তাই বললাম যে না, কোথা থেকে করিনি, এমনি লাগাইছি। তা আপনি বলছেন হুজুর তো বিরাট বড় বাটপার। তাহলে আমাকে ডক্টর ডিগ্রি করা লাগবে, তারপরে নামের আগে ডক্টর। আমি যতটুকুন হয়েছি ততটুকুন, এর বেশি লেখার আর সুযোগ নাই। খুব মনোযোগ দিবেন। তো দুনিয়ার একটা বিদ্যার জন্য যদি 22 বছর আপনাকে লড়াই করতে হয়, তাহলে আপনাকে আধ্যাত্মিক একটা বিদ্যা আছে, যে বিদ্যার নাম ইলমে মারিফাত, তাসাউফের বিদ্যা। এই বিদ্যা অর্জন করার জন্য আপনাকে একজন শায়েখ, একজন মুর্শিদের কাছে বায়াত নেওয়া লাগবে। তার কাছ থেকে আপনাকে সবকের পর সবক, একটার পর একটা সবক আদায় করে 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 আপনাকে ইলমে মারিফতের পথে অগ্রসর হওয়া লাগবে, নতুবা সম্ভব হবে না। দুনিয়ার ডাক্তারি বিদ্যা শেখার জন্য ডাক্তারের কাছে যেতে হয়, দুনিয়ার ইঞ্জিনিয়ারিং বিদ্যার জন্য ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়, পদার্থ শিখার জন্য পদার্থবিদের কাছে যেতে হয়, রসায়নবিদের কাছে রসায়ন কাছে যেতে হয়, অঙ্কশাস্ত্র শিখার জন্য অঙ্কবিদের কাছে যেতে হয়, দুনিয়ার ইংরেজি শিখার জন্য ইংরেজি টিচারের কাছে যেতে হয়, আরবি শিখার জন্য আরবি টিচারের কাছে যেতে হয়, কোরআন শিখার জন্য কোরআনের শিক্ষকের কাছে যেতে হয়, হাদিস শিখার জন্য ইলমে হাদিসের কাছে যেতে হয়। অতএব ইলমে তাসাউফ শিখার জন্য অবশ্যই আপনাকে একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে, নতুবা ইলমে মারেফত শিখা যাবে না। কথা কন না কেন? প্রিয় উপস্থিতি, হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি তিনি একজন শেখ মুর্শিদের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে হুজুরকে বলেন, হুজুর আমি বাদশাহী ছেড়ে দিলাম আল্লাহ প্রাপ্তির পথে, তাসাউফ পাওয়ার জন্য, আল্লাহর মারিফত অন্বেষণ করার জন্য হুজুর আপনার সহবত আমাকে নিয়ে নেন। আল্লাহর ওলি বললেন, ইব্রাহিম বিন আদহাম, আপনি আমার সাথে থাকতে পারবেন, কিন্তু শর্ত হলো আপনি আমার তাহাজ্জুদের পানি জোগাড় করে দেবেন। মাফ করে দিবেন, এমন অনেক পীর সাহেবরা নামাজই পড়ে না। আব্বা ক্ষমা করে দিয়ে, সত্য কথা বলতেছি, সত্য কথা। অনেক পীরে নামাজই পড়ে না, তাই পীর হইছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি সত্য কথা বলবো, তিতা হলো তিতা, মিঠা হলো মিঠা। নামাজ ছাড়া কোনোদিন ওলি হওয়া যায় না, আল্লাহর কসম করে বলি, নাহলে আকাশ ভেঙে যাবে, পৃথিবী শুকিয়ে যাবে, সাগর শুকাবে, পৃথিবী পড়ে যাবে। আল্লাহ যাহা বলেছে সেটা ঠিক, রসুল যেটা বলেছে এটাই ঠিক। কথা কন না কেন? চুল পরিমাণ ডান বাম হবে না। আল্লাহ তার রসুল যা বলছে এটা ঠিক। বলে বাবা তাহাজ্জুদের পানি জোগাড় করতে হবে। বলে, হুজুর হ্যাঁ করব। এই তাহাজ্জুদের পানি জোগাড় করতে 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 12 বছর। সুবহানাল্লাহ কর। কত বছর? 12 বছর। একটানা 12 বছর পার হয়েছে। তাহাজ্জুদের পানি জোগাড় করতে করতে 12 বছর। 12 বছরের শেষ ওনার পীর মুর্শিদ ওনাকে পরীক্ষা করার জন্য ওনাকে ওনার একজন মুরিদকে পাঠাইলেন, বাবা যাও, সে তো কুয়ার থেকে পানি উঠাই নিয়ে আসে, আজকে তার একটু পরীক্ষা করো। পরীক্ষা করার জন্য তার একজন পীর ভাই সেই কুয়ার ভিতরে তাহাজ্জুদের সময় গেছে। আপনি বুঝতেই পারতেছেন তাহাজ্জুদের সময় কুয়ার থেকে পানি উঠাই এনে তারপরে হুজুরকে গরম করে দিতে হবে।
এটা ছিল ওই ইব্রাহিম বিন আদহামের খেদমত, যারে দুনিয়ার মানুষ দাসীবাদী রাজার খেদমত করত, আজকে তিনি আল্লাহ পাওয়ার জন্য একজন আল্লাহর অলির খেদমতে দাঁড়ায় গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা চারটিখানি কথা না, চারটিখানি কথা না। যে দুনিয়ার মানুষ তার খেদমত করত, সে বাদশা ছিল, রাজা ছিল, দুনিয়ার মানুষ তার খেদমত করত। আজকে সে সব ছেড়ে দিয়ে এক আল্লাহর অলির খেদমতে তাহাজ্জুদের পানি সকালবেলা প্রত্যেকদিন তাহাজ্জুদের সময় পানি নির্দিষ্ট সময় উঠায় এনে পানি গরম করে হুজুরে দেয়, হুজুর ওযু করে আবার তাহাজ্জুদে দাঁড়ায়, নিজেও দাঁড়ায়, হুজুরও দাঁড়ায়। এখনকার দিনে কি মতো অ্যালার্ম ছিল, ঘড়ি ছিল? বুঝেন আপনি, একটা তাহাজ্জুদের পানি নির্দিষ্ট টাইমে ও আদায় করে দিতেই হবে, একদিন মিস করলে সর্বনাশ, একদিন মিস করলে সর্বনাশ। এই জন্য তাসাউফের পথ অত্যন্ত কঠিন, কিন্তু একবার যদি হাসিল হয়ে যায় তাহলে দুনিয়া আলোকিত হবে। সে চক্ষু বন্ধ করে আল্লাহর আসমান দেখতে পারবে যে কি আছে না আছে। এত পাওয়ার, এটা এত পাওয়ার, যে পাওয়ারে খাজা বাবা আজমিরি আনা সাগরের পানি একটা লুটার ভিতরে নিয়ে এসেছিলেন। হযরত শাহজালাল ইয়ামানি জায়নামাজ বিছিয়ে দিয়েছিলেন সুরমা নদীর উপরে। আপনি কি মনে করেন শাহজালাল ইয়ামানি সেই দিন যদি জায়নামাজ সুরমাতে না বিছাইতে পারতেন, ইসলামের স্বাদ পাইতেন? খাজা বাবা আজমিরি যদি আজমির থেকে সেই দিন ধুলি পানিপথে নিক্ষেপ করতে না পারতেন, তাহলে আজকে এই ইসলামের সুমহান আদর্শ আপনি হয়তো পেতেন না। কথা বলেন ঠিক কিনা? মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি যদি সেই দিন বাঘের খাঁচার ভিতরে, সম্রাট জাহাঙ্গীর তাকে বাঘের খাঁচার ভিতরে দিয়ে বাঘ সিংহকে ছেড়ে দিয়েছিল তাকে হত্যা করার জন্য, সেই দিন তাকে বাঘের খাঁচার ভিতরে দিয়েছিলেন। সেই দিন বাঘের সামনে যদি তিনি নামাজ না পড়তে পারতেন, আর বাঘ যদি তাকে সেই দিন পাহারা না দিত, তাহলে আজকের এই সুশীতল ইসলাম হয়তো আপনার আমার নসিবে হতো না। আপনাকে এগুলো বুঝতে হবে, নাম তাসাউফ। এই জন্য আউলিয়া কেরামকে কেউ যদি অস্বীকার করা, তাহলে আমি মনে করি সে তার নিজের বাপকে অস্বীকার করছে। প্রিয় উপস্থিতি, কাশীপুরবাসী মনোযোগ দিবেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি একাধারে 12 বছর পানি উঠাইলেন। 12 বছর তাহাজ্জুদের পানি উঠানোর পরে ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি তিনি এইবার ওনার পীর ভাই গেছেন ওই পানি উঠানোর জন্য। হুজুর পাঠাই দিয়েছেন, বাবা দেখো তারে পরীক্ষা করো।
পানি উঠাইতে যাওয়ার পরে পীর ভাই ইচ্ছা করে ইব্রাহিম বিন আদহামকে পরীক্ষা করার জন্য আজকে ঝগড়া বাঁধিয়ে দিলেন। ঝগড়ার একটা পর্যায়ে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো আগে রাজা ছিলেন, সে বাদশাহী স্বভাব তার তখনও যায় নাই। ঠিক তখনই বাদশাহী স্বভাব দিয়া উনি ওনার পীর ভাইয়ের মুখের মধ্যে টাস করে থাপ্পড় মেরে দিয়েছে। এক থাপ্পড়। তো থাপ্পড় টাপ্পড় মারার পরে পানি লইছে, হুজুর কিছু বলে নাই, চুপচাপ তাহাজ্জুদ পড়ছে, ফজর পড়ছে, 12 বছর শেষ। ইব্রাহিম বিন আদহাম বলল, হুজুর 12 বছর তাহাজ্জুদের পানি জোগাড় করছি, তাহাজ্জুদের ইবাদত করছি আপনার সাথে, আমার কি ছুটি হইছে? বলতেছে, বেটা 12টা বছর তুমি তাহাজ্জুদের পানি জোগাড় করছো, কিন্তু বেটারে তোমার বাদশাহী নজর এখনো যায় নাই। ওই যে থাপ্পড় মারছে, পরীক্ষায় ফেল। পরীক্ষায় কি করছে? ফেল করছে। বেটারে 12টা বছর তুমি তাহাজ্জুদ পড়ছো, কিন্তু বাদশাহী স্বভাব যায় নাই। বলে, হুজুর তুমি তোমার পীর ভাইকে আজকে থাপ্পড় মারছো? বলে, হ্যাঁ হুজুর, ভুল হয়ে গেছে। কে বেটা, তোমাকে আরো 12 বছর থাকতে হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পারবো নি আমরা? আরো 12 বছর থাকতে হবে। আপনি দেখছেন যে সাধনাটা কত কঠিন ছিল তাদের। আল্লাহর আকাশের দিকে তাকালে বৃষ্টি তো এমনি হতো না। রব ওয়াদা করেছে, আমার ওলিরা চাইতে দেরি হবে, আসমান থেকে আসতে দেরি হবে না, আমি দিতে দেরি করব না। একসাথে বলি আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি আরো 12 বছর তিনি সাধনা করলেন, আরো 12 বছর তাহাজ্জুদের পানি জোগাড় করলেন, আরো 12 বছর তাহাজ্জুদের পানি জোগাড় করার পরে আজকে আবার সেই পীর ভাইকে হুজুর পাঠাইছে, যাও পরীক্ষা নিয়ে আসো। এসে পীর ভাই আজকে আবার ঝগড়া বাঁধাইছে। ঝগড়া বাঁধানোর পরে পীর ভাই দেখে ইব্রাহিম বিন আদহাম মাথা লড়াচড়া করে না, তখন সে নিজেই ইব্রাহিম বিন আদহামের মুখে থাপ্পড় মারছে, মানে দেখি আজকে লড়াচড়া করে কিনা। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আজকে পীর ভাই 24 বছর পরে আজকে আবার থাপ্পড় মারছে, 12 বছর পরে আবার দিছে। আজকে ইব্রাহিম বিন আদম দেয়নি, পীর ভাই দিছে, দেখি লড়াচড়া করে কিনা। 24 বছর পরে পীর ভাইয়ের মুখে হাতে থাপ্পড় খাওয়ার পরে ইব্রাহিম বিন আদহাম রাহিমাহুল্লাহ হাতটা ধরে বললেন, ভাই আমার, তোমাকে কষ্ট দিয়ে ফেলছি, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। তুমি তোমার অন্তরে ব্যথা দেওয়ার কারণে তুমি আমার থাপ্পড় মারছো ভাই, আমারে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। একসাথে বলুন আল্লাহু আকবার। তাসাউফের ক্লাস, কিসের ক্লাস? তাসাউফের ক্লাস। এটা পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। ইব্রাহিম বিন আদহাম 24 বছর পরে ফজরের নামাজ পড়ে হুজুরকে বলেন, হুজুর 24টা বছর আমি আপনার সাথে কাটাইলাম, হুজুর আমার কি বিদায় হয়েছে নি, আমার কি ছুটি হয়েছে নি? ইব্রাহিম বিন আদহামকে প্রিয় মুর্শিদ বললেন, বেটা 24 বছর পরে তোমার বাদশাহী নজর চলে গেছে বেটা, আজকে বুঝছি তোমার অহংকার আর অহমিকা তোমার অন্তরে এখন আর নাই বেটা, এবার তোমার দিল পরিষ্কার হয়েছে, এবার তুমি আল্লাহর পথে সুলুক করতে পারো, তুমি বিদায় নিতে পারো, তুমি পাস। কত বছর পরে? 24 বছর তাহাজ্জুদের পানি জোগাড় করছে, পড়ছে, পড়তে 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 পড়তে, পড়াইতে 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 24 বছর পরে পাস। ইলমুল কলব, দিল সাফ হয়েছে, অহংকার নেই। 24 বছর পরে অহংকার মুক্ত হয়েছে। পৃথিবীতে এরকম কয়জন আছে আপনি দেখেন? নাই কেউ। প্রিয় উপস্থিতি, আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। এগুলি হলো আর নওয়াফিল, অতিরিক্ত ইবাদত। করলেও করতে পারেন, না করলেও নাও করতে পারেন, কিন্তু করলে নেকি আছে, না করলে গুনাহ নাই। কিন্তু যেহেতু করলে নেকি আছে, সেহেতু নেকের কাজ যত ছোট হোক আমরা ছাড়ব না। আল্লাহ কবুল করুক, জোরে জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, হাজিরিন খুব মনোযোগ দিবেন। বলছিলাম ওলি হওয়ার জন্য হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি চেষ্টা করলেন। আহা, 24 বছর পরে আল্লাহর পথে সাধনায় তিনি পাশ করলেন। এরপরে তিনি বের হয়ে গেলেন মক্কাতুল মুকাররমায়, দীর্ঘদিন আল্লাহর পথে কাটাইতে লাগলেন।
দীর্ঘ যাবৎ আল্লাহর পথে কাটাইতে কাটাইতে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি মক্কায় হজ শেষ করে তিনি চিন্তা করলেন, আমি বাইতুল আকসা থেকে একটু ঘুরে ঘাড়ে আসি। হযরত ইব্রাহিম বিন আদহাম বাইতুল আকসা রওনা করবেন সময় তিনি চলে গেলেন খেজুরের দোকানে। চিন্তা করলেন এক সা খেজুর কিনবো, এক সা খেজুর কিনে প্রত্যেক দিন সন্ধ্যায় দুইটা খেজুর দিয়া সেহরির সময় দুই তিনটা খেজুর দিয়ে আমি সেহরি করব এবং ইফতার করব। সারাদিন রোজা রাখবো, সারা রাত আল্লাহর ইবাদত করব, সারাদিন পথ চলবো। এইভাবে আমি সফর করতে করতে বাইতুল আকসায় যাব। বাইতুল আকসায় যে কিছুদিন ইবাদত করে এরপরে আমি আবার হেরেমে ফিরে আসব। তো উনি খেজুরের দোকানে গেলেন খেজুর কেনার জন্য। তো এক সা খেজুর কিনলেন, কিন্তু একটা খেজুর উনার বেশি চলে গেছে, ওই একটা খেজুর উনি ফেরত দেন নাই। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি এক সা খেজুর কিনলেন 350, একটা খেজুর বেশি গেছে। ওই খেজুর চিন্তা করলেন যে এটা তেমন মামুলি বিষয়, ফেরত না দিলেও চলবে। তো উনি ওই খেজুর নিয়ে টুপলার ভিতরে করে রওনা দিয়েছেন বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা। বাইতুল আকসার সফরে বাইতুল্লাহ থেকে বেরোইছে। তো যেতে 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 এক মাস সারাদিন রোজা রাখছে, সারাদিন পথ চলছে, সারা রাত্র আল্লাহর ইবাদত করছে, সন্ধ্যাবেলা দুই তিনটে খেজুর দিয়ে ইফতার করছে, রাত্রিবেলা দুই তিনটে খেজুর দিয়ে সেহরি করছে। বলেন আমরা পারবো? অসম্ভব। আবার সারা রাত্রের ইবাদত, সারাদিনে পথ চলা, এক মাস পর্যন্ত কোনো ঘুম নাই, পারবেন? পারবেন না, অসম্ভব। চলছেন চলছেন, বাইতুল আকসাতে উপস্থিত হলেন। চিন্তা করলেন একটা মাস আমি পরিশ্রম করলাম, সফর করলাম, আমি তো মুসাফির, তাহলে অন্তত একটা রাত আমি একটু বিশ্রাম করি, কালকে সকাল থেকে আবার ইবাদত শুরু করব। উনি বাইতুল আকসার বারান্দায় হাতের ডানার উপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন। বালিশ নাই, কাঁথা কম্বল কিছুই নাই, শুধু হাতের ডানার উপরে মাথা দিয়ে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ শুয়ে রইলেন। চিন্তা করলেন তাহাজ্জুদের সময় থেকে আবার ইবাদত শুরু করবো। এশার নামাজ পড়ে বিশ্রামে ঘুমিয়ে গেলেন। গভীর ঘুমে আচ্ছন্ন। স্বপ্নের ভিতরে দেখলেন দুইজন ফেরেশতা বাইতুল আকসার ভিতরে প্রবেশ করতেছে ওই বারান্দার দরজা দিয়ে। যে দরজার পাশে তিনি ঘুমানো ছিলেন, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি সেই দরজার পাশে ঘুমানো, দেখে দুইজন ফেরেশতা হেঁটে হেঁটে বাইতুল আকসার ভিতরে যায়। একজন ফেরেশতা আরেকজনকে ডাক দে বলল, ভাই ওনাকে কি চিনো? বলে না। বলে উনি জমানার ওলি ইব্রাহিম বিন আদহাম, বাদশা ছিল, আল্লাহ পাওয়ার জন্য বাদশাহী ছেড়ে দিয়ে দুনিয়া বিরাগী হইয়া মুজাহাদা করতে করতে বাইতুল আকসায় আসছে, কিন্তু আজকে এক মাস হলো তার কোনো দোয়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আপনি মিলাদ আর দোয়া নিয়ে ঝগড়া করেন, এবার বুঝে বুঝে যান, মিলাদ দোয়া নিয়ে ঝগড়া করেন, আল্লাহ ওনারা মনে হয় পাঠাইছে খালি দোয়ার মিলাদ বন্ধ করার জন্য। আপনি সুদ বন্ধ করতে পারেন নাই, জানেন কত মুসলমান ধ্বংস? আপনি এই ওয়াজ থেকে বুঝে যাবেন যে কত মুসলমান ধ্বংস, আপনি শুধু এখান থেকে বুঝে যাবেন। আপনি দোয়া দুরুদ বন্ধ করেন তো পরে হিসাবে আসেন, কত মুসলমান শেষ হয়ে যাইতেছে, আপনি খালি এখানে চিন্তা করেন। ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, স্বপ্নের ভিতরে দেখে দুইজন ফেরেশতা, একজনকে বলে আজকে এক মাস হলো তার কোনো দোয়া কোনো দুরূদ দোয়া কোনো দোয়া কোনো ইবাদত কবুল হয় না। তো ফেরেশতা জিজ্ঞেস করলো কেন হয় না? বলে সে মক্কার বাজার থেকে এক সা খেজুর কিনছিল, একটা খেজুর বেশি চলে আসছে, সে ফেরত দেয় নাই। ফেরত না দেওয়ার কারণে আজকে আল্লাহর দরবারে কোনো দোয়া ইবাদত তার এক মাস হলো কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। এবার যদ্দূর পারেন মিলাদ নিয়ে ঝগড়া করেন, করেন, যারা বন্ধ করবার চান তো করেন, আপনি বন্ধ করেন, তা আসলটা তো বন্ধ করতে পারেন না। মুসলমান যেটা থেকে মুসলমান হবে সেটা পারেন নাই তো। মুসলমানের যেটা প্রয়োজন সেটা মুসলমান পারে নাই। বলেন ওযু ছাড়া নামাজ হয়, হালাল খাবার ছাড়া ইবাদত কবুল হয়? তো মুসলমান আপনি এই কাশীপুর থেকে শুরু করে এই সারা এই থানার নাম কি, তিতাস, তিতাসের ভিতরে পুরা থানা খোঁজ নিয়ে দেখেন যে কয়জনের ঘরে হালাল খাবার আছে, আপনি দেখেন, আপনি খুঁজেন, খুঁজলেই পাওয়া যাবে, তার বেশি দূর যাওয়ার দরকার নেই। পরে আপনার মাথা হেঁট হয়ে আসবে যে যখন আমরা মিলাদ নিয়ে, দোয়া নিয়ে, দুরুদ নিয়ে, কোরআন খতম নিয়ে এইগুলি নিয়ে ঝগড়া করতেছি, যেটা আসল সেটার খবর নাই। ইব্রাহিম বিন আদহাম ঘুম থেকে ওঠার পরে থরথর করে কাঁপতেছে, ইয়া রব্বি, কি ভুল হয়ে গেল আমার, কি সর্বনাশ হয়ে গেল আমার, কি ভুল হলো আমার, আল্লাহ এই সময় যদি আমার মৃত্যু হয়ে যায় না জানি কি কত বড় সর্বনাশ আমার হয়ে যাবে।
কত বড় সর্বনাশ হয়ে যাবে, কত বড় সর্বনাশ হবে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেছে, ইয়া রব, আমার মৃত্যু দিও না আল্লাহ, আমার হেরেম পর্যন্ত না পৌঁছানো, ক্ষমা না পাওয়া পর্যন্ত মৃত্যু দিও না আল্লাহ, আমি দিন আদায় না করা পর্যন্ত মৃত্যু দিও না। এই জন্য আল্লাহ রসুল কোন সাহাবী ইন্তেকাল করলে নবীজি তাকে কবর দেওয়ার আগে জিজ্ঞেস করতেন তার ঋণ কি পরিমাণে আছে, ঋণ কি পরিমাণে আছে। নবীজি তার ঋণ মওকুফ করার জন্য ঋণ খুঁজে খুঁজে পাওনাদারদেরকে এনে পাওনা মিটিয়ে দিতেন, না হলে ক্ষমা করাইতেন, আর না হলে গরিব সাহাবী হলে ধনী সাহাবীদেরকে ডেকে এনে বলতেন তার পাওনা মিটাও, তাকে পাওনা ঋণ রেখে কবরে দেওয়া যাবে না। আমার এখন ছেলে বাপ মরে গেলে ছেলে কান্দে, আমার কি হবে, আমার কি হবে, নিজের চিন্তায় কান্দে, বাবা যে ঋণ আছে ঋণ মওকুফ করার চিন্তা করে না। আপনি আসলটা বুঝে যান, আসলটা বুঝে যাবেন। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে ফজরের নামাজ পড়ে আবার বের হলেন। তিনি আবার এক মাস সফর করলেন। দোকানদারের কাছে এসে দেখলেন নতুন একজন ছেলে, যুবক সন্তান বসে আছে। ছেলেটা বসা। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি সালাম দিয়ে বললেন, বেটারে, সন্তান আমার, বলো এই দোকানদার একজন মুরব্বী ছিল 2 মাস আগে। বলে হ্যাঁ। বলে তিনি কে? বলে তিনি আমার আব্বা জান। তিনি কোথায়? বলে হুজুর তিনি 2 মাস 1 মাস আগে তিনি ইন্তেকাল করেছেন। বলে ছেলে আমার, বেটা আমার, তোমার আব্বা ইন্তেকাল করেছে? বলে হ্যাঁ। ছেলে রে, 2 মাস আগে তোমার আব্বার কাছ থেকে আমি এক সা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি যাওয়াতে আমি তেমন কিছু মনে করি নাই, ওই খেজুরটা আমি তারে ফেরত দেই নাই। আজকে 2 মাস হলো আমার কোনো দোয়া কোনো ইবাদত আমার কবুল হয় না। সন্তান রে, আল্লাহর বান্দা, তুমি আমার ওই একটা খেজুরের দিনা মাফ করে দাও। ছেলেটা ডাক দিয়ে বলল, হুজুর ক্ষমা করে দিবেন, ওই খেজুরের মালিক ছিল আমার আব্বাজান, আমার আব্বাজান আপনার কাছে খেজুর বিক্রি করেছিলেন। যখন আমার আব্বা খেজুর বিক্রি করেছিলেন তখন মালিক ছিল আমার আব্বা। ওয়ারিশ সূত্রে এখন মালিক আমরা তিনজন, আমি, আমার ছোট বোন, আমার মা। হুজুর আমি আমার খেজুরের অংশ দিনা মাফ করে দিতে পারি, কিন্তু মায়ের অংশ বোনের অংশ মাফ করার অধিকার আমার নাই। একবার জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর! নারায়ে
ইয়া রাসূল।
পবিত্র ঈদে মিলাদুন নবী, কাশীপুর সুন্নি মহাসম্মেলন, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আপনি একটু চিন্তা করেন তারা কেমন মুসলমান ছিল। ইব্রাহিম বিন আদহাম চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আহা, ভাবছিলাম আমি আল্লাহর ইবাদত করি না, একটা বালকের কাছে আজ আমি হেরে গেলাম। আল্লাহু আকবার। বলে বেটা তুমি তোমার অংশ মাফ করা। বলে হুজুর আমি আমার অংশ মাফ করে দিলাম, তোমার মার কাছে নিয়ে চলো। বলে মা বাড়িতে। বলে তোমার বাড়ি নিয়ে চলো। ইব্রাহিম বিন আদম বলেন, আমি বাড়িতে গেলাম, সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্দার আড়াল থেকে এক মহিলা বলল, হুজুর কি জন্য আসছেন? আমি পরিচয় দেওয়ার পরে বললাম, বোন আমার, 2 মাস আগে আপনার স্বামীর কাছ থেকে এক সা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি যাওয়ার কারণে আজকে 2 মাস হলো কোনো ইবাদত কোনো দোয়া আল্লাহ আমার কবুল করে না। বোন রে, আমি দিনহীন আল্লাহর পথের একজন মুসাফির, আপনি আমার মাফ করে দেন। মহিলা ডাক ডাকাস, হুজুর ক্ষমা করে দিবেন, আমার স্বামী যখন খেজুর বিক্রি করেছিল তখন মালিক ছিল আমার স্বামী, আমার স্বামী আজকে দুনিয়ায় নাই, ওয়ারিশ সূত্রে আজকে আমরা 3 জন মালিক, আমার ছেলেটা, আমার মেয়েটা এবং আমি নিজে। হুজুর আমি আমার অংশ ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার সন্তানের অংশ, মেয়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। ইব্রাহিম বিন আদম কেঁদে দিয়ে বলল, বোন একই কথা আপনার ছেলেটাও বলছে, বোন আমার আপনি ছেলের অংশ ক্ষমা করছে, আপনি আপনার অংশ মাফ করে দেন। বলে হুজুর আমি আমার অংশ মাফ করতে পারি, কিন্তু আমার মেয়ের অংশ মাফ করার অধিকার আমার নাই। বলতেছে বোন আমার, আপনার মেয়েকে ঠিকানাটা বলেন। বলে তার শ্বশুর বাড়ি বিয়ে দিয়ে ফেলছি। এরকম বউ যদি কারো ঘরে হয় তার পুরা ঘরটা আল্লাহর জান্নাতের বাগান হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলতেছিলেন, বোন আমার মেয়ের ঠিকানা দেন। বলে অমুক অমুক এলাকায় অমুক বাড়িতে আমার মেয়েটা শ্বশুর বাড়ি। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন সেই বাড়ি। সালাম দিয়া বললেন, মা 2 মাস আগে তোমার আব্বাতনের কাছ থেকে আমি একসা খেজুর কিনেছিলাম। মা একটা খেজুরের কারণে আজকে 2 মাস আমার কোনো দোয়া কোনো ইবাদত কবুল হয় না। মারে খেজুরের দিন এটা আমার দয়া করে মাফ করে দাও।
মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর ক্ষমা করে দিবেন, খেজুরের মালিক ছিলাম, আমার আব্বাজান খেজুর বেচার সময় আমার আব্বাজান ছিলেন মালিক, এখন খেজুরের মালিক হলাম আমি এবং আমার ভাই আর আমার মা। আমি আমার অংশ মাফ করতে পারি, কিন্তু আমার ভাইয়ের অংশ, বোনের অংশ, আমার ভাইয়ের অংশ, মায়ের অংশ মাফ করার অধিকার আমার নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ও আজ আমার শেষ কথা আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি। আমি অনেক দলিল দিলে বুঝাইতে পারতাম। বলতে হুজুর আপনি মিলাদের পক্ষে দলিল দেন, অনেক দলিল দিতে পারতাম। দোয়ার পক্ষে দলিল দেন, তো অনেক দলিল দিতে পারতাম। তো দলিল দিলে অনেক ভাইরা।